বিরোধী নেতা কর্মীদের আটকে রাখা প্রধান টার্গেট হচ্ছে দেশ মগের মূল্যকে পরিণত করছে এই সরকার মির্জা ফখরুল সাহেবের কথা সাংবাদিকরা প্রশ্ন করছে আমার প্রতিক্রিয়া এই দেশকে মগের কারা বাষট্টি হাজার আওয়ামী লীগ সহ বিরোধী দলের নেতাকর্মীকে আপনারা জেলে রেখেছে আমরা জেলে ছিলাম আপনারা কারাগারে এক মাস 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 দুই তিন এত ফকুল গল্প গাথা আমি তো আড়াই বছর জেলে ছিলাম জিয়াউর রহমানের কারাগার আজকে বড় বড় কথা বলেন আমাদের নেত্রীকে চোখ বন্ধ করে তাকে কারাগারে নিয়ে যাও এই কোর্টের সামনে ঢাকা কোর্ট তাকে টেনে সেদিন কোর্টে হাজির ওয়ান ইলেভেনের মির্জা ফখরুল আপনি কি বাংলাদেশে থাকেন না এইসব দৃশ্য আপনি কি দেখেননি আমরা বিএনপিকে বিএনপির কোনো নেতা কর্মীকে বিএনপি হিসাবে জেলে পাঠাইনি পাঠিয়েছি অপরাধী আস্তানা অপরাধী ঠিকানা জেলখানা অপরাধী ঠিকানা জেলখানা অপরাধীরা কোন দলে নেই তারা হচ্ছে দুর্বৃত্ত তারা অগ্নি সন্ত্রাসী তারা সন্ত্রাসী এই সন্ত্রাসী অগ্নি সন্ত্রাস পুলিশ কোন চিফ বাড়িতে যারা হামলা চালা তাদারা তারা কি নিরাপরাধ তো অপরাধীকে অপরাধী হিসেবে কোনো দল নয় অপরাধী হিসেবে অপরাধী ঠিকানা জেল সেটাই হয়েছে এলো খবরের কাগজ নিখাত নির্বীক নিরপেক্ষ